উচ্চ মাধ্যমিক পরীক্ষার দিনই অসুস্থ হয়ে হাসপাতালে সামশেরগঞ্জের এক ছাত্রী। উচ্চ মাধ্যমিকের পরীক্ষা দিতে এসে অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি সামশেরগঞ্জের ভাসাই পাইকর হাইস্কুলের এক ছাত্রী। বুধবার বেলা সাড়ে এগারোটা নাগাদ অসুস্থ অবস্থায় ওই ছাত্রীকে ভর্তি করা হয় মুর্শিদাবাদের সামশেরগঞ্জের অনুপনগর ব্লক হাসপাতালে। অসুস্থ ওই ছাত্রীর নাম শাহনাজ খাতুন। সে ভাসাই পাইকর হাই স্কুল থেকে সামশেরগঞ্জের ধুলিয়ান কৃষ্ণকুমার সন্তোষ কুমার স্মৃতি বিদ্যাপীঠে পরীক্ষা দিতে এসেছিল। পরীক্ষা শুরুর প্রাককালেই অসুস্থ হয়ে পড়লে তাকে তড়িঘড়ি অনুপনগর হাসপাতালে ভর্তি করা হয়। ব্যুরো রিপোর্ট, Din Raat Star News.
পরীক্ষা শুরু হওয়ার আগেই হঠাৎ করে অসুস্থ বোধ করায় আমরা সঙ্গে সঙ্গেই অনুপনগর হসপিটালে নিয়ে আসি। থানার বড়বাবুকে ফোন করে, এখানে পুলিশ অফিসার আছেন আমাদের, সঙ্গে সঙ্গে গাড়িতে করে এখানে ভর্তি করেছি। আমাদের মাস্টারমশাইও ছিলেন, সিভিকও ছিলেন।
হ্যালো,
এক ঘন্টার মধ্যে অনুপনগর হসপিটাল তড়িঘড়ি খুব ভালো চিকিৎসা করার পরে জ্ঞানও ফিরেছে এবং সে এখন পরীক্ষা দিচ্ছে। এর প্রথম দিন একটু অসুস্থ হয়েছিল, শেষ দিকে অবশ্য নিয়ে এসেছিলাম বাংলার দিন, ইংরেজি দিন ভালো পরীক্ষা দিয়েছিল, আজকে আবার এরকম অবস্থা হয়েছে। এখন সে ভালো পরীক্ষা দিচ্ছে আর কি।
কোন স্কুলের ছাত্র?
ধন্যবাদ জানাচ্ছি প্রশাসনকে।
কোন স্কুলের ছাত্রী?
কৃষ্ণকুমার সন্তোষ কুমার বিদ্যাপীঠের শিক্ষা মানে মানে পরীক্ষা দিতেছে সেন্টার, ভাষায় পাইকড় হাই স্কুলের সে ছাত্রী আর কি।
হুম। কী নাম হবে?
কি নাম ছাত্রী?
শাহানাজ খাতুন ভাষা পাইকড় হাই স্কুলের ছাত্রী, পরীক্ষা দিতে এসছে কৃষ্ণকুমার সন্তোষ কুমার বিদ্যাপীঠে। আমি কৃষ্ণকুমার সন্তোষ কুমার বিদ্যাপীঠে টিআইসি মোহাম্মদ আব্দুল কবির।
কি আজ কি পরীক্ষা চলছে আজকে?
আজকে পরীক্ষা চলছে এডুকেশন, শিক্ষা বিজ্ঞান।
যদি ওর শা- শারীরিক সুস্থতা হয় না উঠে, যদি এইভাবেই থাকে হাসপাতালে অ্যাডমিশন, তো স- পরীক্ষা দেওয়ার কি বন্দোবস্ত করা হচ্ছে স্কুল থেকে? সব রকম
হ্যাঁ, যদি না হয় প্রতিদিন আসতে পারলে এইভাবে আমরা তার পরীক্ষার ব্যবস্থা করবো অবশ্যই।
সব রকম সহযোগিতা করছে স্কুল?
সব রকম সহযোগিতা করছে হসপিটাল থেকে শুরু করে স্কুল এবং প্রশাসন আছে। আমাদের অনুপনগর মানে
হসপিটালে মানে ট্রিটমেন্ট সব মানে পরীক্ষাটা অরূপনগরে হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ সঙ্গে সঙ্গে ওনারা বেড করে দিয়েছেন, হ্যাঁ স্যালাইন দিয়ে ওনারা সুস্থ করে দিয়ে পরীক্ষা শুরু হয়েছে।
এখন ঠিক আছে।
এখন ঠিক আছে।
পরিবারের লোকজন এসছে?
পরি-
পরিবারের লোকজন এসছে, ফোন করে এসেছিলাম, এসছে, মাসি এসছে।
কি কি কারণে এটা হয়েছে কিছু কি কি হয়েছে?
ওর একটু ইয়ে আছে, একটু এরকম অসুস্থতা আগে থেকেই আছে।
আগে থেকে আছে অসুস্থ না?
না, আগে থেকে একটু অসুস্থতা আছে, দুর্বলতা আছে, এরকম পরীক্ষা হয়তো প্রেশার হচ্ছে আজকে।
আপনার নাম?
মোহাম্মদ আব্দুল কবির, টিআইসি, কৃষ্ণকুমার সন্তোষ কুমার।
প্রথম আমি আমাকে গ্রামে মানে ওনার মা বলল, আমার ভাবি হয় উনি, আমি বাইরে বসেছিলাম, তো উনি বললে যে ভাই এক যা স্কুলে যাও না কেন, বলছে যে অ্যাডমিট ছিঁড়ে গেছে, এই অ্যাডমিট ছিঁড়ে গেছে তো দাও আমি অ্যাডমিট দিয়ে আসি। অ্যাডমিট দিতে আসার পরে আমি খুব রাস্তায় খুব মানে জোরে আর আসি আর কি। হসপিটালে যে এসেছে তার আগে আমি কিন্তু জানি না যে হসপিটাল নিয়ে এসেছে। আমি স্কুলে চলে গেছিলাম। স্কুলে যেয়ে টেয়ে ওই খাড়ো হওয়া মাত্রই ওখানে প্রশাসন আছে, প্রশাসন বলছে যে এখনই অসুস্থ হওয়া ছাত্রীকে অনুপনগর হসপিটাল নিয়ে হলো। আমি হসপিটালে এসে টেসে দেখলাম যে মাস্টার ছিল, শিক্ষক, উনি সাথে এসে হসপিটালে ভর্তি করে আপনার ধরেন যে সুস্থ মুখী না আসে, সুস্থ আসার পরে আবার আলাদা রুম দেয়, ওনাকে পরীক্ষাতে বসালছে। সামশেরগঞ্জ থানার প্রশাসনকে আমার ধন্যবাদ। এবং যিনি
এ কি আ- আগে থেকে অসুস্থ ছিল?
না অসুস্থ তো ওরকম ছিল না, এমন কোনো অসুস্থ নাইও, মানে
তাহলে পরীক্ষার টেনশনে কি এটা হয়েছে ভাবছেন?
হ্যাঁ হতে পারে অ্যাডমিট ছেড়ে এসেছিলো এরকম, অ্যাডমিট ছেড়ে আসার পরে ওটাই টেনশন হতো হয়েছে, এর কারণে।
এ- এর আগেও হয়েছিল নাকি?
না, এর আগেও তো আমার জানা নাই, মানে অ্যাডমিট ছাড়া আসার কারণেই ও হেডেক নিয়ে ফেলেছে, ওর কারণে অসুস্থ হয়েছে। আমি ডাক্তারকে বলবো ধন্যবাদ জানাই আমাদের অনুপনগর স্বাস্থ্যকেন্দ্রে ভালোই।
কোন স্কুলে কোন স্কুলের ছাত্রী?
আপনার বালিকা বিদ্যালয় পরীক্ষা দিতে এসেছিল
পরীক্ষা
তো বলছে কে হয় আপনার?
কে হয় ওটা আপনার?
আমার ভাতিজি
কি কি নাম?
দিয়ে মানে
শাহনাজ খাতুন।
পরীক্ষা দিচ্ছে এখন?
হ্যাঁ, পরীক্ষা দিয়েছে, ঠিক আছে।
এখন ঠিক আছে? আপনার নাম?
আমার নাম আব্দুল হাকিম, পরিচিত কালু।
বাড়ি?